দামের নয়, একটু ভালো কোয়ালিটির মধ্যে কিন্তু ভালো দামের মধ্যে কিন্তু শাড়িটা দেখতে পাবে। দারুণ দারুণ শাড়ি কালেকশন দেখতে পাবে। অপূর্ব শাড়ি আমি একটা পরেছি দেখো, একবারে মার্সাটাইজ, একবারে সিল্ক যাকে বলে, পৈঠানি সিল্ক। মার্সাটাইজের মানে কটন বেসের যে সিল্কটা হয় সেই সিল্কের উপর কিন্তু এটা কাজ করা আছে। অপূর্ব সুন্দর শাড়ি, দেখেই বুঝতে পারছো। পাড়টা তো একবারে সুন্দর, আঁচলটা যা থাকছে, এই থাকছে তোমার আঁচল পোর্শনটা, এবং এরকম সুন্দর পাড়ের কিন্তু কাজটা যাবে। অপূর্ব সুন্দর, অভূতপূর্ব সুন্দর শাড়ি কালেকশন। চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো, আমি তো একটা ডিপ, একবারে ডিপ ময়ূরকণ্ঠী পরে আছি। এটা দেখো, এটা একবারে হালকা ময়ূরকণ্ঠীর উপর কিন্তু চলে যাচ্ছে, দেখেই বুঝতে পারছো শাড়িটা অভূতপূর্ব শাড়ি। এই থাকছে তোমার শাড়িটা, পুরো শাড়িটা কিন্তু এরকম কাজের উপর কিন্তু যাচ্ছে। খুব সুন্দর গাছগুলো, মানে বট গাছ, এত সুন্দর মিনার কাজটা করা আছে না, শাড়িটাকে পুরো হাইলাইট করে দিয়েছে, একবারে করেছে শাড়িটাকে। অপূর্ব সুন্দর, অপূর্ব, এক কথায় অপূর্ব সুন্দর শাড়ি কালেকশন দেখতে পাচ্ছ। এই থাকছে তোমার আঁচল পোর্শনটা দেখো, অসম, এক কথায় অসম যাকে বলে। এই যাচ্ছে কিন্তু তোমার আঁচল পোর্শনটা, এই যে দেখো খুব সুন্দর কিন্তু আঁচল পোর্শনটা চলে যাচ্ছে, আঁচলের কাজটা। এই যাবে কিন্তু পুরো শাড়িটা কিন্তু এরকম সুন্দর মিনার উপর, বট গাছের উপর কিন্তু চলে যাচ্ছে। দারুণ দারুণ শাড়ি কালেকশন পেয়ে যাচ্ছ। এগুলো একবারে যাবে মাত্র 1899 টাকার মধ্যে কিন্তু শাড়িগুলো পেয়ে যাচ্ছ। অপূর্ব সুন্দর। এই যাবে কিন্তু বিপিটা, অসম কালেকশন যাকে এক কথায় অসম কালেকশন। বাটল গ্রিনের মধ্যে রেডের কম্বিনেশনটা দেখো, জাস্ট ওয়াও, কিছু বলার নেই, জাস্ট অসম, এক কথায় অসম কালেকশন পেয়ে যাচ্ছ। জাস্ট অপূর্ব একটা কোয়ালিটি, অপূর্ব, জাস্ট অপূর্ব সুন্দর, কিচ্ছু বলার নেই, জাস্ট অসম। এই থাকছে তোমার শাড়িটা, শাড়িটা জাস্ট আমি একটু খুলে দেখাচ্ছি, দেখো এই যাবে কিন্তু তোমার পুরো শাড়িটা এরকম সুন্দর কাজের উপর কিন্তু চলে যাচ্ছে, একবারে সুন্দর মিনার কাজের উপর কিন্তু যাচ্ছে। এই থাকবে কিন্তু তোমার পুরো আঁচল পোর্শনটা। পাড়টা দেখো, শুধু একটু পাড়টা আমি হাইলাইট করব। পাড়টা দেখো জাস্ট অপূর্ব, অপূর্ব, একবারে মিনার পাড়টা চলে যাচ্ছে, দেখেই বুঝতে পারছো যে পাড়টা কিভাবে থাকছে। এই থাকছে কিন্তু তোমার শাড়িটা, অসম কালেকশন, এক কথায় অসম। এবার দেখো প্রচুর কালেকশনে ভরপুর, মানে কোনটা দেখাই কোনটা দেখাবো না বুঝে উঠতেই পারছি না। এগুলো প্রত্যেকটা কালেকশন যাচ্ছে একবারে অপূর্ব কালেকশন। এই শাড়িটা শুধু দেখো, শাড়িটার কাপড়টা দেখলে না পুরো পাগল হয়ে যাবে যে শাড়িটা কি কোয়ালিটি যাচ্ছে।
এই থাকছে কিন্তু সুন্দর মিনাকারির উপর যাচ্ছে একবারে।
রাধে রাধে।
দেখো এই থাকছে শাড়িটা, অপূর্ব সুন্দর। দেখো শাড়িটা, এগুলো প্রত্যেক মানে কোয়ালিটি দেখলে পুরো একবারে মাথা মানে মাথা পুরো পাগল হয়ে যাবে, এত সফট, এত নরম কোয়ালিটির উপর যাচ্ছে। পুরো শাড়িটা এরকম কাজের উপর যাবে, একবারে সুন্দর ইয়েলো, রেড এবং গোল্ডেনের পুরোটা কাজ এরকম, মানে সুন্দর পাতার কাজটা চলে যাচ্ছে। এই থাকবে কিন্তু তোমার, এই যে দেখো, এই যাবে কিন্তু তোমার পুরো পাড়ের কাজটা, এই থাকবে কিন্তু পুরো পাড়ের কাজটা। অপূর্ব সুন্দর শাড়িটা দেখো, খুব সুন্দর শাড়িগুলো চলে যাচ্ছে। এই থাকছে কিন্তু তোমার পুরো আঁচল পোর্শনটা, এই যাবে সুন্দর কিন্তু এরকম সুন্দর কোয়ালিটি কিন্তু আঁচল পোর্শনটা চলে যাবে। এগুলো প্রত্যেকটা পাচ্ছ 2000-এর মধ্যে কিন্তু 1899 টাকার মধ্যে এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। এটা দেখো, এর প্রত্যেকটা কালার কিন্তু অপূর্ব সুন্দর। এগুলো মানে পিওর সিল্ক যেরকম হয় না, পুরো সেম কাপড়ের উপর কিন্তু যাচ্ছে এগুলো। এই থাকছে আঁচল পোর্শনটা। কালারগুলো কিন্তু একবারে প্রত্যেকটা কালার পাচ্ছ কিন্তু ডুয়েল টোনের কালারগুলো যাচ্ছে, প্রত্যেকটা কালার চার্ট কিন্তু ডুয়েল টোন পাচ্ছ। এই থাকছে অসম, এক কথায় অসম কোয়ালিটি পাচ্ছ, এইটুকু বলবো, অসম কোয়ালিটির মধ্যে কিন্তু শাড়িগুলো পেয়ে যাচ্ছ, অপূর্ব সুন্দর। ঠিকঠাক এই থাকছে শাড়ি, চলে যাও। এই যে দেখো, এই যাবে শাড়িটা, সেটা জাস্ট মাখন, এক কথায় মাখনের মতন একবারে যাচ্ছে। এগুলো প্রত্যেকটা পাচ্ছ মাত্র 1799 টাকার মধ্যে কিন্তু এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। এই যে থাকছে শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু অপূর্ব সুন্দর। এটা একটা দেখো, এর কালার কম্বিনেশন গুলো যাচ্ছে মারাত্মক। পুরো শাড়িটা কিভাবে থাকছে দেখো, পুরো শাড়িটা এরকম সুন্দর কাজের উপর যাবে এবং কাপড়টা শুধু দেখো, জাস্ট অপূর্ব কাপড় কোয়ালিটি। এই থাকছে পুরো শাড়ির কাজটা এবং দুপাশে এত সুন্দর বর্ডারের যেরকম আঁচল পোর্শনটা পুরো কাজের উপর যাচ্ছে, এরকম কিন্তু পাড়ের উপরও এরকম সুন্দর কাজের উপর কিন্তু একবার ঢালা পাড়ের উপর চলে যাচ্ছে। এগুলো প্রত্যেকটা 1799 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। এটা দেখো, এটা একটা প্রত্যেকটা শাড়িগুলো শুধু দেখো, এইসব কাপড় অনবদ্য একবারে একবারে। এটাও থাকছে একটা পাইঠানি সিল্কের মধ্যে পাচ্ছ, একবারে অপূর্ব সুন্দর কোয়ালিটির মধ্যে পাচ্ছ। পুরো শাড়িটা এরকম গোল্ডেন বর্ডার উপর যাচ্ছে এবং এই থাকছে তোমার পাড়টা, পাড়ের কাজটা দেখো একবারে কটন, কটন মানে কটন বেনারসির যেরকম পাড়ের কাজটা থাকে না, পুরো সেই রকম কাজটা যাচ্ছে।
এগুলো পাচ্ছ মাত্র 1990 টাকার মধ্যে কিন্তু শাড়িগুলো পাচ্ছ। এগুলো এটা 1990 টাকার মধ্যে কিন্তু শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। একবারে দারুণ দারুণ কাপড় কোয়ালিটি বলবো। এটা দেখো, ওয়াও, জাস্ট অপূর্ব একটা রেড কালার। উফ, কার কার চাই বলো এরকম একটা শাড়ি। কালার রেড এবং তার উপর বটল গ্রিনের, সরি বটল গ্রিন, গ্রিন কালারের পাড়টা থাকছে, একবারে রেডের কম্বিনেশন।
রাধে রাধে।
এবং পাড়টা দেখো একবার হাইলাইট করেছে, দেখো পাড়টাকে। এই যাচ্ছে কিন্তু তোমার আঁচল পোর্শন। এগুলো প্রত্যেকটা পাচ্ছ কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটি কিন্তু পাচ্ছ, প্রত্যেকটা ব্র্যান্ডেড কোয়ালিটি কিন্তু পাচ্ছ, এইটুকু বলবো। এগুলো 1899 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
রাধে রাধে।
এটা একটা দেখো, এইসব শাড়ি হবে না। এটা যাচ্ছে রানী এবং ব্লুর কম্বিনেশন, জাস্ট অসম, একবারে এক্সক্লুসিভ কালেকশন। এগুলো প্রত্যেকটা এক্সক্লুসিভ কালেকশন যাচ্ছে। আর কাপড়গুলো দেখলে পুরো পাগল হয়ে যাবে একবারে, এত সুন্দর কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এই যে 500 হাজার কিন্তু এসব শাড়ি নয়, এগুলো মিনিমাম তো একটা 4000 5000 টাকার মধ্যে কিন্তু পাচ্ছ, কিন্তু একবারে পিওর কোয়ালিটি পাচ্ছ, এইটুকু বলবো, পিওর কোয়ালিটির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে কিন্তু তোমার আঁচল পোর্শন, এত সুন্দর আঁচলটা যাচ্ছে, পুরো একবারে অন্য রকমের কিন্তু শাড়িটাকে একবারে হাইলাইট করেছে। খুব সুন্দর শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। এগুলো হচ্ছে ইক্কত কাঞ্জিবরমের মধ্যে পাচ্ছ। দেখো, প্রত্যেককেই বলবো লাইভটাকে একটু শেয়ার করো যাতে সবার কাছে পৌঁছতে পারে। এটা পাচ্ছ ইক্কত কাঞ্জিবরমের উপর।
রাধে রাধে।
এই থাকছে তোমার শাড়িটা, এই যাবে পুরো শাড়িটা, এইরকম সুন্দর আঁচল, মানে পাড়টা চলে যাচ্ছে, একবারে সুন্দর ঢালা পাড়ের উপর যাচ্ছে। এই থাকছে তোমার হালকা কচি কলা পাতার উপর রানীর কম্বিনেশন। এই যাবে আঁচল পোর্শনটা পাচ্ছ, ছোট্ট ছোট্ট পুরো গায়ে কিন্তু থাকছে ছোট্ট ছোট্ট বুটির কাজটা কিন্তু চলে যাচ্ছে, পুরো গায়ে এরকম সুন্দর কাজের উপর কিন্তু পেয়ে যাচ্ছ। হালকা বাটার মানে কি বলবো, এই কালারটা হচ্ছে প্যারট গ্রিন, প্যারট গ্রিনের উপর রানীর কম্বিনেশন, তার মধ্যে এরকম সুন্দর সুন্দর কিন্তু টাচ আপ দেওয়া আছে, একবারে রানী সুতোই কিন্তু গোল্ডেনের কিন্তু টাচ আপটা দেওয়া আছে। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর পাড়টা জাস্ট দেখো। এই শাড়িটার দাম থাকছে মাত্র আর মাত্র 1599 টাকার মধ্যে এটা কিন্তু পেয়ে যাচ্ছ। মাত্র 1599 টাকার মধ্যে এইসব শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। এটা দেখো, জাস্ট ওয়াও, কিছু বলার নেই। কালারটা দেখো জাস্ট অপূর্ব।
জাস্ট অপূর্ব। শাড়িটাকে এত সুন্দর হাইলাইট করেছে, জাস্ট দেখো শাড়িটাকে শুধু দেখেই শুধু মনে মুগ্ধ হয়ে যাবে। রেড কালারের মধ্যে থাকছে, একবারে কি বলবো ডুয়েল টোনের। এটা বটল গ্রিনের সঙ্গে রেডের বোনা, এটা বটল গ্রিন এবং রেডের বোনাই যাচ্ছে। এই থাকছে তোমার পাড়ের কাজটা দেখো, একবারে সুতোর পাড় যাচ্ছে, এগুলো মোড়ারও কোনো ভয় নেই, কোনো চান্স নেই যে মুড়ে যাওয়া। এই থাকছে শাড়িটা, অপূর্ব সুন্দর দেখতে, অপূর্ব সুন্দর, কোনো কথা হবে না এই শাড়িগুলো। একবারে 1599 টাকার মধ্যে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছে। ব্লাউজ পিসটা তো অসম, এক কথায় না বললেই নয়, একবারে অপূর্ব সুন্দর ব্লাউজ পিসটা চলে যাচ্ছে। এটা দেখো, ওয়াও, বটল গ্রিনটা জাস্ট দেখো, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, কিছু বলার দরকার নেই। এই থাকছে তোমার পুরো আঁচল পোর্শনটা, একবারে রেড এবং বটল গ্রিনের কম্বিনেশনটা থাকছে। এই যাবে তোমার শাড়ি, পুরো শাড়িটা এরকম সুন্দর কিন্তু গোল্ডেন এবং রেডের কম্বিনেশন যাচ্ছে, টাচ আপ, হালকা টাচ আপ করা আছে, মিনের কাজ, এক কথায় মিনের কাজ চলে যাচ্ছে। এই যাবে কিন্তু তোমার পুরোটা শাড়িটা এরকম সুন্দর কাজের উপর কিন্তু যাচ্ছে, জাস্ট অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, অসম, এক কথায় অসম কালেকশন গুলো কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 1599 টাকা। এটা দেখো, এটা একটা কালার দেখো, একবারে কোয়ালিটি তো পুরো কোনো কথাই হবে না, জাস্ট অপূর্ব কোয়ালিটি পাচ্ছ। এটা যাচ্ছে রানী এবং ব্লু, মানে বেগুনি কম, হালকা বেগুনি কম্বিনেশন যাচ্ছে দেখো, একবারে সুন্দর একটা কম্বিনেশনে যাচ্ছে। এবং পাড়ের কাজটা একটু হাইলাইট করব, যে পাড়টা এত সুন্দরভাবে রেডি করিয়েছি, দেখো পাড়ের কাজটা জাস্ট দেখো, জাস্ট অসম। পাড়ের কাজটা শুধু দেখো, অপূর্ব সুন্দর, মানে এত সুন্দরভাবে কাজটা করা আছে। এবং গায়ে দেখো, বললাম না যেই রকম রানী কালারের মানে পাড় থাকছে, আঁচল থাকছে, গায়ে কিন্তু এরকম সুন্দর কিন্তু গোল্ডেনের ছোট্ট ছোট্ট কিন্তু টাচ আপ করা আছে। আর কাপড় কোয়ালিটি দিক দিয়ে তো কোনো কথাই হবে না, দারুণ কোয়ালিটির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ, এইটুকু বলবো দারুণ কোয়ালিটি পাচ্ছ, একবারে অপূর্ব একটা কোয়ালিটির মধ্যে কিন্তু শাড়িগুলো পেয়ে যাচ্ছ মাত্র 1599 টাকার মধ্যে। এগুলো সবসময় তো কম দামের শাড়ি দেখাই। এটা দেখো, এক কথায় অপূর্ব।
এই যে এটা দেখো, জাস্ট অসম। এই ইয়েলোটা না গায়ে হলুদের, গায়ে হলুদ কি পুজোয় ও অষ্টমীতেও তো পরে ইয়েলো। দেখো জাস্ট শাড়িটা দেখো, পুরো এত সুন্দর একটা, জাস্ট শাড়িটাকে কিছু বলার নেই, কি বলবো বলো, শাড়িটাকে নিয়ে কিছু বলার নেই, জাস্ট অসম, উফ, অপূর্ব। তার মধ্যে দাম পাচ্ছ একবারে হোলসেল প্রাইস, একবারে রিজনেবল প্রাইসে পাচ্ছ। এই থাকছে তোমার পুরো একবারে পাড়ের পর্যন্ত, এই যাবে তোমার পুরো শাড়িটা। অসম, এক কথায় অসম কালেকশন পেয়ে যাচ্ছ মাত্র। এবং কাপড়টা দেখো কি কাপড়টা যাচ্ছে, যখন হাতে পাবে তখন ভাববে না সত্যিকারের শাড়ির কোয়ালিটি কোনো কথা হবে না। এই যাচ্ছে তোমার বিপি পোর্শনটা, জাস্ট দেখো, এটা মাত্র 1599 টাকার মধ্যে এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। ইকত পঞ্চমপল্লির ওপর দেখো, জাস্ট শাড়িটাকে জাস্ট এগুলো পাচ্ছ মাত্র 1499 টাকার মধ্যে। শাড়িগুলো দেখো অপূর্ব সুন্দর, একবারে পিওর কোয়ালিটি পাচ্ছ। মানে সবাই তো সেমি সেমি তো সবাই দেখাচ্ছে, পিওর যারা দেখাচ্ছে তাদের তো দেখতেই পাচ্ছ। একবারে কাপড়টা দেখলে পুরো পাগল হয়ে যাবে। মেন হচ্ছে এগুলো হচ্ছে কাপড় কোয়ালিটি, আর কিছু না, দেখতে সেম হবে। এই থাকছে তোমার শাড়িটা মাত্র 1499 টাকার মধ্যে কিন্তু আজকে দিয়ে দেবো। দেখো খুব সুন্দর, একবারে অপূর্ব একটা কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এই যাচ্ছে একবারে কটন কোয়ালিটি বেস যেরকম না, পুরো সেম, পুরো সেই বেসে কিন্তু পাচ্ছ মাত্র 1499 টাকার শাড়িগুলো। দেখো অসম, এক কথাই অসম। এই থাকছে শাড়িটা, জাস্ট অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, কিছু বলার নেই সবগুলো। এগুলো আরো বেশি দামের আছে, 2200, 2400, 2800 এগুলোও পাবে। এটা মাত্র 1499 টাকার মধ্যে পাবে। এটা দেখো, ওয়াও, এই কালার কম্বিনেশনটা একটা অনবদ্য কালার কম্বিনেশন। সবসময় সব কালার সবটাতে পাওয়া যায় না।
এই থাকছে কিন্তু তোমার পুরো শাড়িটা। কালারটাই মানে ইট পোড়ালে যেই কালারটা হয় না, পুরো সেম কালার। আমি কালারটা মানে মেনশন করতেও পারছি না কি কালার কম্বিনেশন, জাস্ট অসম, এক কথাই অসম কালেকশন পাচ্ছ, কিছু বলার নেই। সব শাড়িগুলোকে নিয়ে না কিছু ডেসক্রিপশনও দেওয়ার নেই। এই থাকছে শাড়ি, এই যাবে পুরো শাড়ি এক কালারের উপর এরকম সুন্দর পাড়ের ওপর যাবে। এই থাকবে কিন্তু তোমার পুরো আঁচল পোর্শনটা এরকম সুন্দর কাজের উপর যাবে, একবারে পুরো কাজের উপর যাবে। এবং এই থাকছে তোমার বিপিটা, এটা কিন্তু চলে যাবে তোমার বিপি পোর্শনটা, একবার ইক্কতের কাজের উপর বিপিটা চলে যাচ্ছে। অপূর্ব সুন্দর, এগুলো প্রত্যেকটা পাচ্ছ মাত্র 1499 টাকার মধ্যে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ। এটা আরো পিওর কোয়ালিটি, এটা একটু বেশি দাম, মাত্র 1890 টাকা পাচ্ছ। এটা কিন্তু একবারে পিওর কোয়ালিটি কিন্তু পাচ্ছ, সেটা পাচ্ছ কম বাজেটের মধ্যে, এটা পাচ্ছ একবারে পিওর কোয়ালিটির মধ্যে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ। অপূর্ব সুন্দর দেখতে এবং কাপড় থাকছে একবারে পিওর, মানে পিওর যে কাপড়টা হয় পুরো সেম কাপড়ের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। এটাও সেই সেম দামে কিন্তু চলে যাচ্ছে। এসব কাপড় একবারে কি বলবো সিল্ক মার্ক স্যাটিসফাইডে কিন্তু পাচ্ছ। এগুলোর দামটা শুনলে পুরো পাগল হয়ে যাবে, মানে এত কম দামে এত পিওর কোয়ালিটি শাড়ি কিন্তু কোথাও পাবে না। এগুলো 1100-1200 টাকায় আমরা এনে বেচেছি সেমিগুলো। এই থাকছে পুরো আঁচল পোর্শনটা। এই কাপড়টা দারুণ কাপড় কোয়ালিটি, দারুণ, জাস্ট অপূর্ব সুন্দর কোয়ালিটি চলে যাচ্ছে।
রাধে রাধে।
এই যে 1100-1200 টাকাও আমরা এনে দিয়েছি। এই থাকছে শাড়ি। প্রত্যেককেই বলবো অবশ্যই তনুশ্রী ফ্যাশন কালেকশনের পেজটাকে অবশ্যই ফলো করে রাখো, যে সবার আগে সব কালেকশনটা দেখা পাওয়ার জন্য। আর যারা আসতে পারছো অবশ্যই তো শপে ভিজিট করো, হাতে কোয়ালিটি দেখো কোনটার কি কোয়ালিটি, কেনাকাটা করো। আর যারা আসতে পারছো না অবশ্যই অনলাইনে বুকিং করো, অল ওভার ইন্ডিয়া থাকছে কিন্তু কুরিয়ার অ্যাভেলেবল। ওয়াও, এই কালারটা দেখো জাস্ট অপূর্ব। ইক্কতের তো কোনোদিন কখনো কোনো কথা হবে না, ইক্কত মানে ইক্কত, এটা একটা মানে শাড়ির ঐতিহ্যবাহী একটা শাড়ি। এই থাকছে শাড়ি, জাস্ট অসম, এক কথাই অসম। প্রত্যেককেই বলবো অবশ্যই আমার নাম্বার দেওয়া আছে, যার যেটা পছন্দ হচ্ছে হোয়াটসঅ্যাপ করো, আর অবশ্যই কিন্তু বেশি বেশি শেয়ার করো, পেজটাকে লাইক এবং ফলো করে রাখো প্রত্যেক দিন ভালো ঠিকঠাকভাবে আপডেট, ভালো ভালো আপডেটটা পাওয়ার জন্য। টাটা। একা লাইভ করছি, অনেকটা রাত হয়ে গেছে, টাটা।